যে ভাইরা যেরকম প্রিন্টার দিয়ে ব্যবসা করতেছে, একটা ফটোকপি মেশিন কিনতে পারতেছে না, সেরকম একটা প্রিন্টারের দামে আমি একটা ফটোকপি মেশিন দিতেছি, মেশিনটা দিতেছি ইনশাল্লাহ মাদ্রাসার জন্য মেশিনটা দিতেছি।
এটা এটা মাদ্রাসা নিতে লেগে নিচে না?
হ্যাঁ, এটা চালাইবো, তারপর যদি আমি মেশিন আছে, আমি বলছি এক সপ্তাহ চালান, যদি ভালো হয়, যদি কন্ডিশন ভালো তাই আমি রাখবেন না, নাহলে আপনার কাছে একটা দাবি, নাহলে আপনি মেশিন দিয়ে আরেকটা মেশিন নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে পেজের থেকে মেশিন কিনতেছে, ফেসবুক পেজের থেকে মেশিন কিনা প্রতারিত হইতেছে। সেই ভাইদের একটা কথাই বলি, আপনারা যারাই মেশিন কিনবেন শোরুমে আইসা শোরুমটা সবটা দেখবেন, ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে নিয়ে নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, কেউ প্রতারণা হয় না।
হ্যাঁ, আপনি কখনো মেশিন চালান নাই, আপনি চালাইছেন সবসময় প্রিন্টার, ফটোকপি মেশিন অনেক কিছু বোঝার আছে। আপনি 1 থেকে 1.5 ঘন্টা ওনারা দেখাই মেশিন চালাইতে যা যা শিখা দরকার প্রতিটা শিখাই দিই। একদম কম রেটে একটা মেশিন আছে যেটা প্রিন্টারের দামে, যেবারে প্রিন্টারটা ফটোকপি চালাইতেছেন এখনো ফটোকপি মেশিন ভয় কিনেন না, তাদের জন্য আমি বলতেছি তারা এই মেশিনটা কিনুক। মুদির দোকান, এই যে সব, এই মেশিনটা কিনুক, সব ধরনের কাজ করতে পারে, আইডি কার্ড এবিটিভি একবারে করতে পারে।
কোনটা ভাই? এই যে মেশিনটা।
এটার দামে 18,000 টাকা লাগবে।
আচ্ছা,
এটাও তো কিন্তু 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে। এই মেশিনটা অনেকে নিতেছে, এটা হচ্ছে ছোট ভিতে এপিটুবিটা একবারে করতে পারবে।
এই যে আমরা মডেলটা দেখাই দিলাম। ভাই গিফট টুপ দেয়, আপনি গিফট ভাই দেন না?
জি, সব জায়গায় গিফট দিতেছে, সবকিছু দিতেছে।
তা আপনারা দেন না কে ভাই?
না, আমরা গিফট টিফট দিই না, আমরা হলো ভালো সার্ভিসে আত্মবিশ্বাসী আর ভালো মেশিন দেওয়ার জন্য আত্মবিশ্বাসী।
এটা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা স্টুডিও, এবার মুদির দোকান, পাশাপাশি মানে বিকাশের দোকান, মানে পাশাপাশি একটা মেশিন রেখে ভালো মানে ইনকাম করতে পারে।
হ্যাঁ
এই মেশিনও খুব সুন্দর মানে মেশিন, মানে হেভি কাজের জন্য একদম ফ্রি, অল্প বাজেট, এটা 20-22 হাজার টাকা ভিতরে নিতে পারবে।
হ্যাঁ, এটা কত করে ভাই? 20-22 হাজার টাকা।
এইটার সাথে দেখেন একটা সুন্দর অফার আছে, এটা লেমন টি মেশিন সহ, জানেন একটা লেমন টি কিনে আনার দরকার নেই।
এটা হ্যাঁ, আপনাদেরকে প্রিন্টারও পাওয়া যাবে।
হ্যাঁ, নতুন কালকে দেখাইছিলাম আপনার ভিডিওতে, ওটা সেলে গেছে।
এই যে প্রিন্টার, হুম হুম, সেল হয়েছে গা।
এবারে এই মেশিনটা আছে, একদম ফ্রেশ মেশিন, যাচাই বাছাই করে দিন।
ওনাদের মেশিন ভাই থাকে না, পুরোপুরি সেল হয়ে যায়।
হ্যাঁ, সুন্দর মেশিন ভাই, একদম ফ্রেশ।
দেন কত ফ্রেশ, সুন্দর একটা, মাত্র 82,000।
প্রতিটা মেশিন 1 লাখ কপি গ্যারান্টি আছে।
সব ধরনের পাসপত্র ওনাদের এখানে আছে। আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবার জন্য আজকে খুশির খবর। আজকে দারুণ সব কালেকশন দেখানো হবে ফটোকপির মেশিন। যেই ভাইরা চাচ্ছেন যে সবচেয়ে কম দামে, একদম কম রেটে কোথায় পাবেন, তার একটি গোপন সন্ধান দিতে যাচ্ছি দর্শক। আজকে যেখানে আসছি ভাই, একদম চিপ রেটে এবং গ্যারান্টি সহ এই ধরনের সকল ধরনের লিখিত গ্যারান্টিতে ফটোকপির মেশিন আপনারা নিতে পারবেন। আজকে এখানে কিভাবে আসবেন, কিভাবে নিতে পারবেন, কত টাকা, কোনটা কি প্রাইস, সকল আইডিয়া আজকে ভিডিও থেকে দেখাবো। দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভাই কি শুনলাম আপনাদের এবার দারুণ দারুণ সব ফটোকপির মেশিন আসছে, সত্যি ভাই?
জি জি জি, সত্যি কথা বলতে এবার কি কুরবানির আগে কিছুদিন, আর কুরবানির বাকি আছে কিছুদিন, এই জন্য আমরা একটা ধামাকা অফার রাখছি, এই অফারটা রাখছি, সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশন মেশিন গুলা, কোনো গিফট বলতে কিছু নাই, শুধু ভালো মানের মেশিন দেওয়ার চেষ্টা করতেছি কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা বলি, ভাইয়ের কিন্তু আরেকটা ভিডিও আমি করছিলাম, এই ভিডিও থেকে কিন্তু অনেক মানুষ আপনারা নিছেন, নিয়ে অনেকটা ভালো কমেন্ট জানাইছেন, ভাই এখান থেকে নিছিলাম, ভালো কমেন্ট পাইছে।
জি
ইনশাল্লাহ এটাও ইনশাল্লাহ ভালো দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ওনাদের এর পাশাপাশি কিন্তু ওনাদের সার্ভিস সেন্টারও আছে, যে আপনি একটা প্রবলেম পাবে এটা কোনো সুযোগই নাই,
জি জি, আমাদের সার্ভিস চাঁদপুর। জি, আপনি অন্য জায়গাতে machine নিয়েছে, তারপর আমার এখানে সার্ভিস করে নিতে পারবেন, সেই সুযোগ আছে।
নিতে পারবে।
জি, সব জি
আচ্ছা, সব ধরনের সুযোগ যেটা নিলেও হবে না, এখানে আপনি আইসো সার্ভিসিংটা করে নিতে পারবেন। তো ভাই কোনো ভাই যদি আপনার এই দোকানে যদি আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
করে নিতে পারবেন। ভাই আমার লোকেশনটা হচ্ছে ঢাকার মতিঝিল শাপলা চত্বর।
আচ্ছা, হুম
শাপলা চত্বর থেকে 100 গজ উত্তরে এখানে একটা করিমান সস একটা তেলের পাম্প আছে, বা সাহারা টাওয়ার একটা বড় একটা টাওয়ার আছে, এটার অপোজিটে গ্রিন লাইনে কাউন্টারের সাথে, আমারটা গ্রিন লাইনের 4 নম্বর কাউন্টারের সাথে অফিসটা।
হুম হ্যাঁ, তার আছে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
জি জি,
তো আজকে আমাদের প্রথমে কি দেখাইবেন ভাই?
আজকে প্রথমে একটা অফার রাখছি যে ভাইরা যেরকম প্রিন্টার দিয়ে ব্যবসা করতেছে, একটা ফটোকপি মেশিন কিনতে পারতেছে না, সেরকম একটা প্রিন্টারের দামে আমি একটা ফটোকপি মেশিন দিতেছি। কিন্তু ফ্রেশ মানে হয়, ফ্রেশ মানে একটা ফটোকপি মেশিন দিতেছি প্রিন্টারের দামে।
কোন কি ভাই, সত্যি? আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, অনেক লোকে অনেক জায়গা অনেক পেজের থেকে অনেক কিছু ভাবে ভাই প্রতারণা হইতাছে, এটার মধ্যে কি বলবেন আপনি ভাই?
হ্যাঁ, এই যে ফেসবুক পেজ থেকে আমাদের অনেকে বিশ্বাস করতে পারতেছে না, অনলাইনটা অনেকে মানে বিভক্ত হইতেছে। ফেসবুক থেকে মেশিন কিনছি, আমার মেশিন সেল করে দিন, মেশিনে চালাইতে পারতেছে না, ওনারা ফোন ধরতেছে না, যে অনেক অনেক সমস্যা পড়তেছে।
এরকম কথা আসতে আছে।
সেই ভাইদের একটা কথাই বলি, আপনারা যারাই মেশিন কিনবেন শোরুমে আইসা শোরুমটা সবটা দেখবেন, ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, কেউ প্রতারণা হয় না।
হ্যাঁ, আপনি কখনো মেশিন চালান নাই, আপনি চালাইছেন সবসময় প্রিন্টার, ফটোকপি মেশিনে অনেক কিছু বোঝার আছে, আপনি বুঝতে পারবেন না। আপনি ভাবছেন ফটোকপি মেশিন নিলে নষ্ট হয়, নিলে নষ্ট হবে না, মেশিন নষ্ট হয় আবার সার্ভিসিং করলে ভালো সার্ভিস দিলে ইনশাল্লাহ সব হয়ে যায়, মানে সমস্যার সমাধান হয়ে যায়।
আচ্ছা, আপনাদের ভাই আসলে কি সুযোগ সুবিধা পাবে এবং আপনারা কি এই যারা জানে না, যে বললেন একটু আগে, আপনারা কি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝাই দিবেন?
আমাদের এখানে জি আমরা 1 থেকে 1.5 ঘন্টা ওনারা দেখাই, উনি দেখে লিগেল কেমনে করবো, আইডি কার্ড কেমনে করবো, এপি টুপিট কেমনে করবো, কেমনে সব সম্পূর্ণ উনি ফটোকপি মেশিন চালাতে যা যা শিখা দরকার প্রতিটা শিখাই দিই, এবং ওয়াস্টেজটা পরিষ্কার করবো কি ফেলে মেশিন পরবর্তী সমস্যা কোনটা হতে পারে ওইটাও ওনারা দেখাই দেওয়া হয়, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
উনি যদি পারে, না পারলে আমাদের লোক যায়, তারপর আমিও যাই, সেটা বলতেছি।
আচ্ছা আচ্ছা,
আর যেই ভাইদের আশায় বলতেছি একটা কথা, আমি একদম কম রেটে একটা মেশিন আছে যেটা প্রিন্টারের দামে, যে ভাইরা প্রিন্টারটা ফটোকপি চালাইতেছে না এখনো ফটোকপি মেশিন ভয় কিনেন না, তাদের জন্য আমি বলতেছি তারা এই মেশিনটা কিনুন। মধ্যে দোকান এই যে সব এই মেশিনটা কিনুন।
কোনটা ভাই? এই যে মেশিনটা।
জি, একদম ফ্রেশ মানে 2006 একটা মেশিন দেখেন, একদম কম মানে যে ভাইদের বলছি তো, যে ভাইরা প্রিন্টারটা ফটোকপি মেশিন এটাতে কম্পিউটারতে প্রিন্ট করতে পারবে, স্ক্যান করতে পারবে, পেন ড্রাইভ থেকে প্রিন্ট করতে পারবে, এনার্জি সেভ আছে, এদের সব ধরনের কাজ করতে পারবে, আইডি কার্ড এপি একবারে করতে পারবে, ঠিক আছে, সব ধরনের লিগ্যাল সাইজ করতে পারবে, সব করতে পারবে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে দর্শক। এটা কি কি হবে ভাই? আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সব পারবে। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট একদম ভাই বলছি তো প্রিন্টারের দামে 18,000 টাকা রাখতে।
তোশিবা না ভাই?
জি, তোশিবা।
তোশিবা
তো এটাও তো কিন্তু 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে, 18,000 টাকা তো জি লিখিত গ্যারান্টি থাকবে, 6 মাস ফ্রি সার্ভিস থাকবে।
50,000 কপির লিখিত, 6 মাস ফ্রি সার্ভিস।
জি জি, এটাও তো থাকবো, মানে একই ধরনের সব সিস্টেমগুলো আমি রাখছি মেশিনগুলো, প্রতিটা মেশিন।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে, আচ্ছা তারপরে ভাই,
তারপর আসেন তোশিবার বহুত মেশিন আছে আমার কাছে আজকে, আজকে অনেক হয়, এই ভিতরে অনেক মেশিনগুলো আছে, এই ভিতরে দেখা প্রতিষ্ঠা সেই আছে, মানে বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, ওই পাশ থেকে দেখায় আসি ইনশাআল্লাহ।
আচ্ছা আমরা কিছু মেশিন দেখাই যে বর্তমানে এখন ভাইয়ের কাছে কি কি কালেকশন করা আছে। ওনাদের প্রচুর মেশিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বর্তমানে এই এডি মেশিনটা, এটা দেখেন, এই এডি মেশিনটা অনেকে নিতেছে।
হুম, এই আমরা মডেলটা দেখা দিলাম।
এটা হচ্ছে ছোট ভিতরে এপি টুপিটা একবারে করতে পারবো, ডুপ্লেক্স মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এডি মেশিনটা চলে বেশি, মানে যারা ডুপ্লেক্স মেশিন নেয় বেশি কাজের জন্য এই ডুপ্লেক্স মেশিনগুলো নিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
25-23 এডি, এই 25-23 এডিটা নিতে পারে।
এটা কম্পিউটারে প্রিন্ট হবে, স্ক্যান হবে, পেনড্রাইভ থেকে প্রিন্ট হবে, কালার স্ক্যান গুলো সব করতে পারবে, এপি টুপিটা একবারে করতে পারবে, মানে দুইবারে দেওয়ার প্রয়োজন নেই, একবারে করতে পারবে।
হুম
এই machine হচ্ছে ডুপ্লেক্স machine, এটা 25 এডি, এটা আমি 50,000 কপি গ্যারান্টি আছে, 6 মাস ফ্রি সার্ভিস।
আচ্ছা, তো ভাই আপনারা এই যে এগুলো বিক্রি করতেছেন, অনেক জায়গাতে অনেক খানায় ভাই গিফট টুপ দেয়, আপনি গিফট ভাই দেন না?
জি, সব জায়গায় গিফট দিতেছে, সব কিছু দিতেছে।
তা আপনারা দেন না কে ভাই?
না, আমরা গিফট টিফট দিই না, আমরা হলো ভালো সার্ভিসে আত্মবিশ্বাসী আর ভালো machine দেওয়ার জন্য আত্মবিশ্বাসী। ভাই একটা machine অনেক কষ্টে মানুষ কিনে, ঋণ করে আসে ভাই, ঋণ বেশিরভাগ কিস্তি ভাই, অনেক ধার ধরে কিনে আনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই টাকা ওইখানে যদি আমি গিফট দিয়ে দেই, যদি গিফট নিতে চায় গিফট নিতে পারবো, গিফট নিলে ভালো machine দিতে পারবো না আশেপাশে।
হ্যাঁ, একটা ছোট ছোট দোকান ভাই এত। হ্যাঁ,
তারপর আমি একটা গিফট রাখছি কোরবানি উপলক্ষে, সামনে কোরবানি সবাই machine, হ্যাঁ একটা গিফট দিতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা গিফট দিবেন তাহলে কি দিবেন ভাই?
দেখেন এটা machine এর জন্য, machine এর ব্যবহারের জিনিসই দিতেছি। দেখেন একটা টোনা দিতেছি, একটা অফিসের ড্রাম, একটা ব্লেড দিয়ে দিতেছি, একটা ইউএসবি কেবল থাকবে কম্পিউটারটা প্রিন্ট স্ক্যান করার জন্য, ঠিক আছে, এগুলো আমি দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো আপনি দিয়ে দিবেন সাথে।
হ্যাঁ, এবার কুরবানির এই কদিনের জন্য দিতেছি, আমি তো এগুলো দিই না।
আচ্ছা ভাই, এটা বেশিরভাগ আপনি একটু বুঝান, অনেক লোকই জানে না এটা কারা কারা এই জিনিসটা চালাইতে পারে, কোন ভাইরা বেশিরভাগ চলে এটা?
জি জি, যে ভাইরা যারা স্টুডিও, এবার মুদির দোকান, পাশাপাশি মানে বিকাশের দোকান, মানে পাশাপাশি একটা machine রেখে ভালো ভালো ইনকাম করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই যে কলেজের সামনে মোড়ের ভিতরে থাকে যে ওই যে machine রাখা, ওরা তো ভালো চলে ভাই, প্রচুর টাকা ইনকাম করে।
হ্যাঁ জি, মনে জি জি জি, স্টেশনের দোকানগুলো গিফট, গিফট গিফট, হ্যাঁ অবশ্যই গিফট কর্নার দোকানগুলো। এবারে দেখা যায় পাসপোর্ট অফিসে যাবে, মানে বিভিন্ন অফিসের সামনে স্কুল কলেজের সামনে, হ্যাঁ ফার্মেসি, বর্তমানে ফার্মেসি এগুলোকে রাখে।
আবার যাদের কি ফার্মেসি তাগো দেখি ভাই, তাদের দোকানও দেখি এরকম অবস্থা, ফার্মেসি থাকে সব ধরনের, সব এলাকায় আপনারা এটা করবেন, এটা প্রযোজ্য।
আরে
আপনারা কিন্তু এটা ভালো একটা বাড়তি একটা ভালো একটা আয় করতে পারবেন।
আয় কথা ইনশাল্লাহ।
এগুলা করে কিন্তু বর্তমানে রেটও বেড়ে গেছে গা। আর এইরকম তো 50-60 হাজার টাকা আমার কোনো ব্যাপার না।
জি জি রে ভাইজান, এখন যদি কম হয় 10টা আইডি কার্ড হবে দৈনিক, তো 10টা আইডি কার্ড বর্তমানে আইডি কার্ড 5 টাকা নিচে করে না, ধরেন 5 টাকা না, আমি 3 টাকা করে ধরি, ধরে মানে এক টাকা এক টাকা অল্প অল্প টাকা থেকে কিন্তু অনেকগুলো টাকা আসে।
হ্যাঁ, না,
যারা একদিন আজকে একটা আইডি কার্ড একজন করছে, কালকে দেখা যায় উনি 10 কপি নিয়ে আসতে পারে কাজ, ঠিক আছে, এগুলো কাজ বাইরে যেতে পারে।
জি জি ভাই। আবার এই যে দলিল, এগুলো তো অনেকটি কাগজ থাকে, অনেক পাতা থাকে।
হ্যাঁ অনেক কাজ থাকে, অনেক থাকে, নিজের থেকে অনেক কাজ থাকে। জি, এই যে এডি মেশিনটার কথা বলে দিয়েছিলাম, এটা আমি রাখতেছি ভাই 36,000 টাকা রাখতেছি।
আচ্ছা, 36,000। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখতেছি এই যে 2507, দেখেন এই মেশিনে ফ্রেশ 2507 machine, এটা রাখতেছি ভাই 23,000 টাকা।
এটা কত দিচ্ছেন? 23,000 টাকা। দেখছেন, এসব 23,000 টাকা অল্প পানির দামে নিতে পারবেন আপনারা।
ফ্রেশ machine, অল্প গুলো বর্তমান মার্কেটে চলতেছে 24,000।
এটা কি কি থাকছে, এটার ভিতরে কি কি কাজ করা যাবে?
এটা কম্পিউটার প্রিন্ট স্ক্যান সব কিছু করতে পারবে, জি সব কিছু।
সব করা যাবে। আচ্ছা, এরপরে
এই যে 2809, ছোট machine এর ভিতরে সবচেয়ে মানে বেশি স্পিডের machine এটা।
হ্যাঁ, এই যেটা না,
জি, যাদের বেশি কাজ হইব, মানে বেশি কাজ করবে তাদের জন্য machine 2809।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডুপ্লেক্স machine এবং নেটওয়ার্কিং machine, এটা কম্পিউটার প্রিন্ট স্ক্যান সব কিছু করতে পারবে।
গেলাম। আচ্ছা, এরপরে
এরপরে আসেন ভাই, যে আরেকটা আছে 2303, এই মেশিনও খুব সুন্দর মানে machine, মানে হেভি কাজের জন্য একদম ফ্রেশ machine, অল্প কপি ব্যবহার হয়েছে, মেশিনে ফ্রেশ, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মেশিনের ক্ষেত্রে 25,000 টাকা।
25,000 টাকা। দেখেন 25,000 টাকা করে কিন্তু এই machine পেয়ে যাবেন ভাই।
জি 25,000 টাকা। এই যে 25 একটা, এটা আপনার রনি ভাই, আপনার হ্যাঁ আর 1000 টাকা কমাই দিব আপনার কথা বলে, 24,000 টাকা।
ঈদের উপলক্ষে যারা কিনবেন ভাই কিনতে পারেন। 1000 টাকা কমাই দিবেন, কত? 24,000 টাকা। ভাই এই যে ঈদের মধ্যে অনেক কিছু ভাই আপনারা কিনেন, ঈদের মধ্যে উপলক্ষে কিন্তু সবাই সব ধরনের ক্যাটাগরি কিনে দোকানের জন্য করে, ঘরের জন্য করে, কুরবানির জন্য করে, আর আপনি নেবেন ব্যবসার জন্য ভাই।
হ্যাঁ অবশ্যই সব দেখেন ব্যবসা দেখেন আমার প্রতিটা মেশিনে ফেরে দেখেন, দেখাই দিন মানে এই যে আমার 20,000 25,000 টাকার ভিতরে ভালো মেশিন আছে, নিতে পারেন।
একটা একটা নেওয়া যান, টাকা কামাইতে পারবেন ভাই, টাকার মেশিন এগুলা।
অল্প বাজেট এটা 20-22 হাজার টাকার ভিতরে নিতে পারবে।
এটা কত করে ভাই? 20-22 হাজার টাকা। দেখেন একদম ভাই, এমন যে এই জন্য আমি আগে থেকে বলছি ভাই, এমন একটা জায়গা আসছি ভাই, পানির রেটে খালি ফটোকপির মেশিন বিক্রি হয়।
ভালো মানের machine, ফ্রেশ কন্ডিশন। জি, প্রতারিত হওয়া লাগবে না, একদম পাইকার রেটে নিতে পারবো। সব কিছু আমাদের কাছে কম রেটে পাইবো, কিন্তু ভালো জিনিস পাইবো আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি আছে ভাই?
আরো আছে দেখেন 25 23 28 29, 28 29 আছে, 28 29 স্পিডওয়ালা মেশিন।
প্রচুর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, একটু ধারণা দিতেছি।
এবারে 2006 আছে, এবারে 166 আছে, সে আগের রেটে রাখতেছি, অল্প টাকা রেটে।
সব ধরনের মডেল গুলো আছে। হ্যাঁ
এই যে 25 23 এডি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ। এই যে আমি একটু দেখাই দিই দর্শক, আমি জানি না আপনারা ভিডিও কিরকম দেখছেন, আসলে কি খুব ফ্রেশ, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন।
এটা কপি কাউন্টার কম, অল্প টাকা। জি, এটা ফ্রেশ। এটার সাথে দেখেন একটা সুন্দর অফার আছে, এটা লেমন টি মেশিন সহ, জানেন এটা লেমন টি কিনে আনার দরকার নেই, একদম সম্পূর্ণ এটা রেট আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার সাথে থাকবে।
হ্যাঁ, এটার সাথে থাকবে।
আর দিয়েছেন কত ভাই এটা?
এটা খুব কম টাকা রাখতেছি, এটা রাখতেছি 38,000 টাকা রাখতেছি, একটা লেমন টি মেশিন সহ।
38,000 টাকা এর মধ্যে।
জি, AP2 একবারে, ঠিক আছে বুঝলেন, কম্পিউটার প্রিন্ট স্ক্যান করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর 25টা সে আছে, এই মেশিনটা ফ্রেশ মেশিন, এটা রাখতেছি ভাই 28,000 টাকা, 28,000 টাকা ফ্রেশ মেশিন।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আর যে প্রিন্টার আছে আমাদের কাছে, প্রিন্টার হ্যাঁ নতুন প্রিন্টার পাইকারি পাইকারি।
প্রিন্টার, এর পাশাপাশি আপনাদেরকে প্রিন্টারও পাওয়া যাবে। এই যে প্রিন্টার, এগুলো কিভাবে দিচ্ছেন ভাই, কত কি?
এবার আরো মেশিন গুলো আছে, যে পাশে 25 সে আছে, 18 জাপানি 18 আছে, 18 মেশিন গুলো আছে, সব ধরনের মেশিন গুলো নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আছে ভাই। এখন আমাদের কি দেখাবেন?
এখন আপনাদের ফ্রেশ মানে 452 মেশিন নিতেছি আমি। দেখেন 452 বেশি মেশিন নেই, যাচাই বাছাই করে দুটা তিনটা মেশিন নেই।
এই যে,
এই যে এর আগে দেখাইছিলাম আপনার ভিডিওতে, ওটা সেলে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেল হয়েছে গা।
এবারে এই মেশিন আছে একটা ফ্রেশ মেশিন, এখন যাচাই বাছাই করে হ্যাঁ এটা
ওনাদের মেশিন ভাই থাকে না, পুরোপুরি সেল হয়ে যায়। এই যে ভিডিও দেখছেন, অনেক কাস্টমার আয়া পড়বো
আয়সা হাতে মানে মেশিন ইনশাল্লাহ সেলে দেবো। আবার টেকনিশিয়ান যাচাই বাছাই করে নিতে পারবো।
ইনশাল্লাহ। আসলে কি এখানে আমরা যেখানে আসছি সবচেয়ে চিপ রেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু শত শত দোকান আছে ভাই, সব দোকানে আর কি আমি এরকম ভাবে দোকানে আমি ভিডিও করে থাকি, যে দোকানে আপনারা ভাই আপনারা অনেক কষ্ট করে ভাই টাকা আনেন, আর কষ্ট করে আপনারা এই কষ্টের টাকা যদি কষ্টের জায়গায় যদি আরো কষ্ট হয়ে যায় ভাই, তাহলে এক সমস্যা ভাই।
শত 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 ভাই, আমি অনেকের কাছে কাজে যাই, আমার যারা কাস্টমার আছে এরা জানে, ওনারা খুশি হয়ে যায়, আপনি কাজে চলে আসছেন এমনি বলে।
এই জন্য আমরা ওইভাবে আনি যে কষ্ট না হয়।
আমি 3 দিন হয়েছে রাজশাহী গেছি, পাবনা গেছি কাজে, এইসব অঞ্চলে কাজ করে এলাম।
আচ্ছা আচ্ছা
তারপর কালকে গেছিলাম সিলেট, ওনারাই বলছে আপনি, আমি যাওয়াটা অনেক খুশি হয়েছি, মানে যে দিন আপ্যায়ন করছে মানুষের, মানে খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর মেশিনটা নেওয়াতে ওনারা একটু সমস্যা হয়েছে। সমস্যাটা কি, মেশিনটা নেওয়ার টাইমে মেশিনটা কুরিয়ার সার্ভিস উল্টে ফেলাইছিল, মানে সমস্ত যত যা কিছু লাগছে সমস্ত আমি দিয়েছি।
ওহো, আচ্ছা, এই যে একটা গুরুত্বপূর্ণ কথা কইছেন ভাই, এটার সম্বন্ধে কিছু বলেন, যারা এই মালগুলো নিতে কিভাবে নিলে সবচেয়ে ভালো হয়,
সবচেয়ে ওনারা আইসা যাচাই বাছাই করে গাড়িতে করে নিতে পারে, গাড়িতে নিতে পারে।
নিজস্ব গাড়িতে যদি নিতে পারে।
তবে আমরা আরেকটা সুবিধা,
আর এটা কি আপনি মনে করেন না যে কুরিয়াতে যে যাও, এটা কুরিয়ার সার্ভিসে নেওয়া ঠিক?
হ্যাঁ কুরিশে নেওয়া ভাই, দেখেন ওখানে
তো কুরিয়ারে আপনি তো বলেন কুরিয়াতে গেলে এই ধরনের কাজটা হয়,
এই কাজটা হয়েছে, আমি হওয়ার পর আমি ওখানে গেছে দেখেন যাচাই খোলেন, খোলার পর দেখছি এরকম কালি খুলি, আমি কিছু মেশিন ধরেন না, মেশিন অমনে থাকো আমি আসুন, যদি আপনার উপযুক্ত হয় চালানো উপযুক্ত তাই আপনার দিবেন। তারপর আমি গেছি কুরিয়ার থেকে মেশিন উঠাইছি, ওনারা সব সুন্দর করে সেট আপ করে সবকিছু দেখা হ্যাঁ
দিয়ে আসছে। আমি একটু দর্শকের জন্য, যেই বাইরে আপনারা কিনতে চাচ্ছেন এবং চিন্তা ভাবনা করছেন, অনেক সময় অনেক দূর দূরান্ত থেকে তারা কুরিয়ার সার্ভিসে যদি নিতে চান ওইভাবে বইলে নিবেন যেন আমার জিনিসটা যেন সমস্যা না হয়।
জি
আর বিশেষ করে সবচেয়ে ভালো হবে যদি একদম সাথে করে নিয়ে যান ভাই,
হ্যাঁ, আমি ভাই অনলাইনে ব্যবসা অনেকে ভয় পায়, আমি ভয়ের কিছু নেই।
কেউ চায় না ভাই কার জিনিস ক্ষতি হোক।
হ্যাঁ ক্ষতি অনলাইনে বেশি সবাই ভয় পায়, অনলাইনে অনেক প্রতারিত হওয়ার কিছু নেই। আপনারা আসেন, আইসা দেখে যাচাই বাছাই করে নেন, ঠিক আছে?
আপনি দেখেন এখানে চালায় দেখেন কি অবস্থা, আপনি চালাইতে পারেন না।
হ্যাঁ সঠিক জিনিস হয় চালাই দেখেন।
আর ওনারা তো বলছে ভাই একবার না 10 বার দেখাইবো আমরা,
হ্যাঁ 10 বার দেখাবো, তারপর যদি না machine পছন্দ আপনি machine ফেরত দিতে পারবেন, সমস্যা হ্যাঁ ফেরত দিবেন,
দরকার আপনি ওই জায়গার মধ্যে যদি না চালায় দেন। আরেকটা কথা বলছে যদি আপনি নাই চালাতে নাই বুঝেন, দরকার machine ফ্রি দিয়ে দেন।
machine ফেরত দিয়ে দেন ভাই, আর কি বললাম।
আর কি বলবে ভাই, আসলে কি এখানে যারা আসবেন
এই যে দেখেন, এই যে এখানে কালো মেশিনটা, এই যে এখানে 2508 লেটেস্ট মডেল বর্তমান মার্কেটে চলতেছে।
কালার কালার প্রিন্ট হয়।
হ্যাঁ এই খুব সুন্দর মানের machine দেখেন, এই মেশিনটাও আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পেশায় রাখছি দেখে জানা সুন্দর machine ভাই, দেখে নিতে পারবো, আমাদের দেখে যাচাই বাছাই করে নিতে পারবো, সব দেখা যাচাই
দেন পুরো প্যাকেট খুইলা তারপর আমি দেখাই দিতেছি। দেন I দেন কত ফ্রেশ।
দেখাই দিবেন। দেখেন fresh machine, একদম ফ্রেশ machine, দেখে যাচাই বাছাই করে নিতে পারবো।
দেন
এটা টোনার আছে, বাইরে machine ভাই, দেখেন সুন্দর সিস্টেম আছে, দেখে যাচাই বাছাই করে মেশিনগুলো নিতে পারবো।
এটা কোন দেশি ভাই? ও সব বাহির থেকে আসে ভাই। দেখেন বাহ, দেখেন টাচ স্ক্যান।
প্রতিটা machine ওই যে 452টা যাতে ভালো 452 লাগে ইনশাল্লাহ মেশিনটা নিতে পারবে।
হ্যাঁ, এই যে কি কি প্রাইস দিচ্ছেন?
মেশিনের দাম পড়বে 1,10,000 টাকা।
এটা 1 লাখ কপি গ্যারান্টি।
হ্যাঁ 1 লাখ কপি গ্যারান্টি, এটা লক্ষ কপি, 6 মাস ফ্রি সার্ভিস।
আর এটা
এটাও 1 লাখ কপি গ্যারান্টি। এটা রাখতেছে 82,000 টাকা, এটা 82,000 টাকা রাখতেছে বাইরে রিকন্ডিশন 100।
আচ্ছা, এটা এটা দিচ্ছেন কত ভাই? 82,000 টাকা। দেন এত বড় একটা সুন্দর একটা, মাত্র 82,000 ভাই, পুরো একটা মোবাইলের রেটেও না।
আর একটা এটা একটা আছে 75, 75, এটা 75 রাখতেছে, 75,000 টাকা রাখতেছে।
হুম হুম, এটা কত ভাই? আচ্ছা ঠিক আছে।
এইটাও ফ্রেশ, 1 লাখ কপি, প্রতিটা machine 1 লাখ কপি গ্যারান্টি আছে।
আচ্ছা, এখন তো এরা কি আসলে কি দেন সার্ভিসিং এর সব ধরনের পাসপত্র ওনাদের এখানে আছে, যা যার সবকিছু পাসপত্র জিনিসের ওনাদের কাছে এখানে পাওয়া যাবে।
যে বোর্ড বাড়ি যা লাগে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ সার্ভিসিং সেন্টারে সোজা কথা।
এই যে সামনে ওনাদের একটা দোকান আছে, সার্ভিস সেন্টারের দোকান।
কেউ যদি কোনো লেমন টি machine নিতে চায়, রিকন্ডিশন লেমন টি machine আছে, কেউ যদি ভাই আমার টাকার বাজেট কিনতে পারি না, অল্প টাকার লেমন টি machine নিতে পারবো,
আমার মনে হয় এনে যে ধরনের বাজেট থাকুক না কেন আপনি এখানে এসে কিন্তু একটা নিতে পারবেন অন্তত, আলহামদুলিল্লাহ।
সব যে বাজেটে সব বাজেটে নিতে পারবো ইনশাল্লাহ ভাই, নিতে পারবো।
আর ওনাদের লাস্ট বাজেট শুরু হইলো 18,000 টাকার থেকে।
হ্যাঁ আবার প্রিন্টার গুলো যা আছে নতুন প্রিন্টার একবার ইনটেক প্রিন্টার গুলো আপনি দেখে নিতে পারবেন পাইকারি রেটে 200 টাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই,
আপনার প্রিন্টার নতুন machine লাগে নতুন machine নিতে পারবো, নতুন machine আমাদের কাছে।
ওকে।
আমাদের শপটা একটু ছোট, আমি ভিডিওতে বলে দিতেছি, এখানে সব মাল রাখা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার শপটা, হ্যাঁ আচ্ছা, আপনার শপটার নাম বলে একটু ঠিকানা বলে শেষ করেন।
আমার শপটার নাম হচ্ছে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার।
হুম
এটা হচ্ছে নাজিম জামান সেন্টার, গেট মিস ফ্লোর, আমরা করিমান সন্সের অপর সাইডে, শাপলা চত্বর থেকে 100 গজ উত্তরে, আবার নটরডাম কলেজ আছে বা ইডেন মসজিদের পাশে, গ্রিন লাইনের 4 নম্বর কাউন্টারের সাথে।
হুম হ্যাঁ হুম
যারা আসবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে লক করবো, machine যাচাই বাছাই করে দেখবে। যারা আসতে পারে না, মানে ব্যস্ততা থাকে, ওই বাইরের জন্য সুন্দর সুযোগ সুবিধা রাখছি। এরা সুন্দরবন কুরিয়া যে কোনো কুরিয়াতে যাইয়া ফোন ধরাই দিলে আমরা বললে খুইলা দেখা যাচাই বাছাই করে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, যে ভাইরা
সেই সুযোগ দিয়েছি।
নিবে।
ভিডিওটি দেখছেন, এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন। এই যে বামের দিকে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু অর্ডার দিতে পারবেন।
জি, আরেকটা সুখবর আছে, আমাদের প্রবাসী বাইরে অনেক machine অর্ডার দিতেছে। ইদানিং আমি মালয়েশিয়া থেকে একটা অর্ডার পাইছি, সৌদি আরব থেকে, অনেক জায়গা থেকে, মানে ওনাদের ভাইদের জন্য কিনা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওনারা ওই দেশ থেকে ভিডিওগুলো দেখে, যারা প্রবাসী ভাইরা, অনেক বাইরে দেখা যাচ্ছে তার ছোট বাইরে বা ভাতিজারে machine গুলা কিনা দেয়, অনেক দূরে থেকে দূরে থেকে ওনারা machine গুলা কিনে দিতেছে, ভালো মানের
হ্যাঁ, এটা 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 করতে পারেন। যা ছেলে ভাতিজা যারা দিতে চান, নিজের একটা যদি যারা দিতে চান, এই যে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা অর্ডার দিতেন।
নিয়ে আমি 2-3 জায়গা machine
প্রবাসীর থেকেও আপনারা কিন্তু অর্ডার দিয়ে মালগুলো নিতে পারবেন।
নিতে পারি,
আর এখানে কিন্তু গ্যারান্টি আছে, সব ধরনের যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, নিতে পারবে সব। আমার প্রিয় হুজুর জামিল হুজুর, আমি এই মেশিনটা দিতেছি ইনশাল্লাহ, মাদ্রাসার জন্য এই মেশিনটা দিতেছি।
এটা এটা মাদ্রাসা নিতে লেগে নিচ্ছে না?
এটা চালাইবো, তারপর যদি আমি machine আছে, আমি বলছি এক সপ্তাহ চালান, যদি ভালো হয়, যদি কন্ডিশন ভালো তাহলে আপনি রাখবেন না, নাহলে আপনার কাছে একটা দাবি, নাহলে আপনি machine দিয়ে আরেকটা machine নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হুজুর, আমার প্রিয় হুজুর, আমি এই মেশিনটা দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, ও হুজুরের মাদ্রাসার জন্য নিচ্ছে।
হ্যাঁ, এটা এই মেশিনটার নাম দিয়েছিলাম বোল্ডাজার, 28 কপি স্পিরিট, ডুপ্লেক্স machine.
আচ্ছা আচ্ছা, ওনার মাদ্রাসার কাজের জন্য না?
জি, মাদ্রাসার কাজে যান, পোস্টের কাজে কোনো কাজ করবে এই মেশিনটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আসলে এখানে প্রচুর কালেকশন দেখানো সম্ভব না, এগুলো যারা নিতে চান তারা নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার দোকানে বসে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারেন।
মুনির, মুনির হুজুরে হিটুলাটা লাগাই দে, হুজুর চালু কর।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।